আমাদের নদী আমাদের ভবিষ্যৎ আন্তর্জাতিক নদীকৃত্য দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে নরসুন্দা নদীর অবৈধ দখল মুক্তকরণ, দূষণ রোধ, পানির প্রবাহ ফিরিয়ে আনা, নরসুন্দার উৎসবমুখর কাউনার বাঁধ খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন ও পথসভার আয়োজন করে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কিশোরগঞ্জ জেলা শাখা। শহরের শহীদ সৈয়দ নজরুল ইসলাম চত্বরে পথসভায় বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি, পরিবেশকর্মী, ছাত্র, শিক্ষক, সুশীল সমাজ, সমাজকর্মী প্রমুখ।
সকলেই স্বার্থে সব মানুষ, স্বার্থের নিচ মানুষ, যাদের শুধুমাত্র কয়েকজনের স্বার্থে এখানে আমরা সংঘবদ্ধ হই না একটা ভালো কাজের জন্য। আমরা একাত্মতা প্রকাশ, আবার খরচ হোক, আবার সেখানে পানি প্রবাহিত হোক, এখানে আবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। ময়লার বাগান আর পলিথিন, পলিথিন তো একটা।
খালে পরিণত করা হলো, তখন দুই পাশে আরো অনেক জায়গা নদীর জায়গা বেহাত হইয়া মানুষের হয়ে গেল। এইগুলোকে কেন্দ্র করে অনেক মামলা হইল। মামলাগুলো দেখাবে পাবলিক দিতে সরকার হারে, সরকার হারে পাবলিক দিতে কিভাবে, কেন দিতে, কেন হারে? সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল কর্মকর্তা আছে সেই মামলার তদবির করে না, নানাভাবে বাইশ করা, নানাভাবে বাইশ করে নিজের পকেটকে মোটা করে। এটা শুধু সিভিল প্রশাসন না, সামরিক আর্মি প্রশাসন এই ধরনের দুর্নীতির কাজগুলো করেছে। যাই হোক, কথা বাড়ানো যাবে না, বাড়ানোর সুযোগ নেই, এগুলো নিয়ে অনেক আলোচনার কথা বিষয় আছে। দুটি বিষয় আমরা কিছু করতে চাই বাবা বা কিশোরগঞ্জের নাগরিক সমাজ। দেখবেন ইলেকশন আইলে অনেক লোক আয়া নসুন্দা নিয়ে চাপায় পড়ে, ভোট করে দিয়েছি, পরে আবার গেল না, সুযোগ সুবিধা কিছু পাইনি চলে গেল, নরসুন্দা নিয়ে কেউ মনে করে না। কিন্তু বাপা এই জায়গা থেকে সরে যাওয়ার কোন সুযোগ নাই বলে আমি মনে করি। সেজন্য বাপাকে আজকে অনুরোধ করবো, আমরা যারা আজকে দায়িত্ব নিতে হবে, ঝুঁকি নিতে হবে যে আমরা একটা তদন্ত কমিটির আশা করি প্রশাসনের কাছে, যে লুটপাট হচ্ছে নরসুন্দাকে কেন্দ্র করে এই শত কোটি টাকা কোথায় গেল তদন্ত করতে হবে। আপনারা বলবেন আগে রাজনৈতিক সরকার লুটপাট করেছে, সেগুলো নিয়ে কথা বলা যায় নাই। আজকে তো ইঞ্জিনিয়ার সরকার, নিরপেক্ষ সরকার, শক্তিশালী সরকার, আগে প্রশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য নতুন সরকার, সেই সরকারকে এবং এই সরকারের এই কিশোরগঞ্জের প্রশাসনকে আমরা অনুরোধ করবো, এই নরসুন্দার ভিতরে কি হয়েছে, কেন হয় নাই, এবং নরসুন্দাকে প্রবহমান করার জন্য যা করা দরকার সে উদ্যোগ নেবেন। আর তা যদি না নেন, আমরা বাপা নাগরিকদেরকে, সচেতন নাগরিকদেরকে নিয়ে আমরা তদন্ত কমিটি গঠন করতে চাই। এখানে লোটপাট হয়েছে, জমি কিভাবে বেহাত হয়েছে, কিভাবে আজকে নরসুন্দার এই একটা তাকে ধর্ষণ করা হয়েছে বলে যে একটা অবস্থায় সেই চিত্র কিভাবে কি হয়েছে, সেটি কিভাবে মুক্তি পাওয়া যায়, প্রয়োজনে আমরা অ্যাকশন কমিটি করবো বাপা এবং কিশোরগঞ্জের সচেতন নাগরিক সমাজ নিয়ে। প্রথমে আমরা প্রশাসনের প্রতি আজকের এই দিবসটিকে আহ্বান জানাই, আপনারা এটা তদন্ত কমিটি করে লোকসানের করে দেন, কেন কাজটা হলো না, কিভাবে হতে পারে সেই বিষয়গুলো আপনারা কার্যকর ব্যবস্থা নেন। এর পাশাপাশি আমরা নিতে চাই নেওয়ার জন্য উদ্যোগ নেবেন। সেই কথাগুলো নদী আন্দোলন, নদী বিষয়ক আন্দোলন, লেখালেখি, প্রতিবাদ অব্যাহত থাকুক। এই কথা বলে আমি সকলকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করলাম।